খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইউক্রেন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী আগস্ট মাসেই ইউক্রেনের রাজধানী কিয়েভে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে বৈঠকও করবেন তিনি। সূত্রের খবর, আগামী 23শে আগস্ট ইউক্রেনে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিয়েভে সে দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথেও বৈঠকের কথা তার। যুদ্ধ নিয়েও দুই রাষ্ট্রনেতার সাথে কথা হবে বলেও সূত্রের খবর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর পরেই এটাই প্রধানমন্ত্রীর প্রথম ইউক্রেন সফর। গত মাসেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময়ও তিনি যুদ্ধ থামানোর বার্তা দিয়েছিলেন। পুতিনের সঙ্গে নৈশভোজের আসরে মোদী বলেছিলেন, রাষ্ট্রসংঘের নীতিকে সম্মান জানানো উচিত, যুদ্ধক্ষেত্রে কোনো সমস্যার সমাধান হয় না, কূটনীতি ও আলোচনার পথ দেখাবে। পুতিনের পর এবার প্রতিপক্ষ ইউক্রেনের প্রেসিডেন্টের সাথেও সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুদ্ধ থামাতে তিনি কি বার্তা দেন তার দিকেই মুখিয়ে গোটা বিশ্ব। এর আগে গত মাসেই জি7 বৈঠকে মুখোমুখি হয়েছিল প্রধানমন্ত্রী মোদী ও ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। প্রধানমন্ত্রীকে দেখেই জড়িয়ে ধরেছিলেন জেলেনস্কি। লোকসভা নির্বাচনেও প্রধানমন্ত্রী জয়ের পর অভিনন্দন জানিয়েছিলেন ইউক্রেন প্রেসিডেন্ট। প্রসঙ্গত, 2022 সালে ইউক্রেনের সামরিক অভ্যুত্থান করে রাশিয়া। এরপর থেকেই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। 2 বছর পার হওয়ার পর সেই যুদ্ধ এখনও জারি রয়েছে। এই যুদ্ধ নিয়ে একাধিকবার মধ্যস্থতা করেছেন প্রধানমন্ত্রী মোদী। যুদ্ধ থামাতে একাধিকবার আলোচনায় বসার পরামর্শ দিয়েছিল প্রধানমন্ত্রী মোদী। এমনকি অন্যান্য দেশের রাষ্ট্রনেতারাও বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীরই ক্ষমতা রয়েছে যুদ্ধ থামানোর। প্রধানমন্ত্রী মোদী বরাবরই বলেছেন যে ভারত তার ক্ষমতার অধীনে থাকা যাবতীয় সাহায্য করে যুদ্ধ থামানোর জন্য চেষ্টা করবেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।